ঈদের স্পেশাল রেসিপিতে আজকের রেসিপি হচ্ছে হাতের তৈরি লাচ্ছা সেমাই। ঈদে আমাদের সেমাই ছাড়া একদমই চলে না। আমি আগে থেকেই এই সেমাইটা আগেই থেকে বানিয়ে সংরক্ষণ করি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সেমাই বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে চার কাপ ময়দা। এখানে আটা নেওয়া যাবে না, ময়দাটাই নিতে হবে। দুই টেবিল চামচ চিনি ময়দার সাথে দিয়ে দিচ্ছি আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব এক কাপ পরিমাণে পানি, সাথে আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি, যদি দরকার হয় দিতে হবে। তারপর হাতে দিয়ে মেখে নিব। পানিটা যদি এক কাপের সাথে পুরোটা দিয়ে দেন তাহলে ডোটা নরম হয়ে যাবে। এখন যতটা সম্ভব সফট করে মেখে নিতে হবে। আমি এভাবে পাঁচ মিনিটের মতন করে সফট করে মেখে নিচ্ছি। তারপর এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। যতটা সেমাই তৈরি করবেন অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে চার কাপ ময়দা দিয়ে ছয়টার মতন বানিয়ে নিয়েছি। এখন এই ডোগুলোকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। খুব ভালোভাবে ডোগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে রেখে দিব, প্রায় দশ মিনিটের মতন হয়ে যাবে। তো আমাদের ডোগুলো রেডি হয়ে গেছে। এখন একটা বড় ট্রেতে নিয়ে নিচ্ছি দুই কাপ সয়াবিন তেল, সাথে দিয়ে দিব হাফ কাপ মেল্টেড বাটার, দিয়ে দিচ্ছে হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে ময়দা দিলে হবে না, কর্নফ্লাওয়ার দিতে হবে। এখন এটাকে নেড়ে ডোগুলোকে এটাতে ডুবিয়ে রাখছি আর উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে করে তিরিশ মিনিট রেখে দিতে হবে। আর তিরিশ মিনিট পর ডোটা অনেকটা সফট হয়ে যাবে। এখন এটা টানার জন্য একদম ঠিক আছে। একটা পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে সার্কেলের মতন করে বানিয়ে নিতে হবে। এক পাশ থেকে ঘুরিয়ে যাবেন, দেখবেন এটা এমনিতেই সফট হয়ে যাবে। সেমাই বানানোর নিয়মই এরকম, যেটা কিনা আপনি পাঁচ থেকে ছয়টা বানালে সুবিধা হয়। আপনি যদি এক পাশেরটা এভাবে ঘুরিয়ে যান তাহলে আরেক পাশেরটা এমনিতেই সফট হয়ে যাবে। আর এটা তেলে ডুবিয়ে রাখলে এমনিতেই সফট হয়ে যায়। আর যত বেশি পেঁচাবেন সুতোগুলো তত চিকন হবে। তবে অনেক চিকন হয়ে গেলে ওইটা আবার রান্না করার পরে খেতে ভালো লাগবে না। আমি এখানে প্রায় ষোলো বারের মতন পেঁচিয়ে নিয়েছি। পেঁচানোটা একটু হিসাবে রাখবেন। এই একই পাশ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে নিয়েছি। একটা এমন পেঁচিয়ে নিয়ে আবারও পেঁচিয়ে নিচ্ছি। প্রায় আমি ষোলো বারের মতন পেঁচিয়ে নিয়েছি। দেখুন এখন ঠিক এরকম হয়েছে, একদম চিকন সুতার মতন। এখন চুলায় একটা পাত্রে তেল বসিয়ে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এখন একটু কাঁটা চামচ দিয়ে নাড়িয়ে নিব। আর দেখুন ওপর থেকে দেখা যাচ্ছে কতটা সুতোর মতন হয়েছে। দুইটা পাশ উল্টিয়ে ভেজে নিব।
সেমাইগুলো ভাজতে অনেক ইজি, তো সবগুলো সেমাই আমি একইভাবে ভেজে নেব। আর এত বেশি ভালো লাগে বানাতে, এটা ভাজার পর দেখতে অনেক ভালো লাগে। ঈদের জন্য বাইরে থেকে সেমাই না কিনে হাতে তৈরি করে নিতে পারেন, একটু আগে থেকে বানিয়ে রেখে দিতে পারেন। এই যে দেখুন সবগুলো সেমাই ভাজা হয়ে গেছে।
যে দেখুন ভাজার পর দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে সংরক্ষণ করা যাবে। ঈদের জন্য নিজের হাতে তৈরি করুন স্বাস্থ্যকর উপায়ে লাচ্ছা সেমাই।
এটা আপনাদের বাইরে থেকে কেনা লাগবে না। আর এটা কিন্তু অনেক মচমচে হয়েছে, চাইলে একটু মোটা করে বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতন আপনারা বানাতে পারেন। তো এখন আমি সেমাইগুলো সংরক্ষণ করব। এইরকম একটা পাত্র নিয়ে একটার পর একটা রেখে যেই কোনোটাতে রেখে দিতে পারেন। এই যে দেখুন বানানো হয়ে গেল হোমমেড লাচ্ছা সেমাই। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।